ये क्या कर रहे हो कौन से जिले रोड पर है हमारे लोग उपस्थित ही नहीं है यहां रामचंद्र मॉन्ट्रियो शोर नहीं लग रहा है वाले वाले बोलते हैं वो सिर्फ इतना चलते हैं ना कि शांत हो जाएंगे तो वाले बोलते हैं मैंने बात नहीं की है तो बोलते हैं ना कि अगर तुम्हारे पास চিকিৎসা দশক সেই জায়গায় মানুষ এখন বুঝতে পারছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আসার পর বিশেষ করে আমরা দেখছি আস্তিকের পরিবেশ এখন সারা ভারতবর্ষের পরিবেশ রাম মন্দির থেকে শুরু করে কেদারনাথ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি যেভাবে আমাদের দেশের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা এবং আমাদের যে আস্থা সেই আস্থাগুলো উনি উন্নত করার চেষ্টা করছেন ত্রিপুরাতেও আমরা চেষ্টা করছি আপনারা সবাই জানেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে আমরা নতুনভাবে সেটাকে সমস্ত ভারতবর্ষের তথা সারা পৃথিবীর মধ্যে একান্ন পিঠের এক পিঠে যে অবস্থান সেটাকে নতুনভাবে আমরা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি ত্রিপুরার অনেক দেবীর জায়গা এখানে আছে মহারাজা মাণিক্যায় সময় আমরা দেখেছি যে ওনারা কীভাবে সমস্ত জায়গার মধ্যে সেখানে মন্দির থেকে আরম্ভ করে পুকুর থেকে আরম্ভ করে রাস্তাঘাট এত সুন্দর সুন্দর প্রকল্প তৎকালীন সময়ে ওনারা করেছেন সেগুলো কিন্তু আগেই আমরা দেখতাম আগে সরকার সেগুলোকে স্বীকৃতি দিত না কিন্তু আমাদের সরকার আসার পর সেগুলো আমরা স্বীকৃতি দেওয়া শুরু করেছি উপরন্তু আমরাও নতুনভাবে অনেক কিছু করার চেষ্টা করি আপনারা সবাই জানেন যে নর্থ ইস্টের কী অবস্থান ছিল আগে শান্তি সম্প্রতি যদি না থাকে কোনো রাজ্য বা দেশ বা কোনো রিজন ডেভেলপ করে মাননীয় প্রধানমন্ত্রী যে আসার পর একটি স্ট পরিস্থিতির কারণে আজকে দেশে নর্থ ইস্টার্ন জোনের এত ডেভেলপমেন্ট হয়েছে যেটা আমরা নিজেরও কোনো দিন আমরা ভাবতে পারিনি সেই কাজগুলো করছে একদিকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ইরা মডেল দিয়েছেন শান্তি সম্প্রতির জন্য প্রায় নর্থ ইস্টার্ন জোনে এগারো থেকে বারোটার মতো অ্যাকর্ড হয়েছে যারা মূল স্রোত থেকে অন্য স্রোতে গিয়েছিলো তাদেরকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে তাতে করে মস্তিষ্ঠার জন্য এখন শান্তি প্রতিষ্ঠিত হয় তো যেখানে শান্তি থাকবে যেখানে এই ধরনের যে আমরা ধর্মের প্রতি যার যার ধর্ম যার কাছে যেরকম সমস্ত ধর্মের প্রতি সম্মান জানিয়ে সেগুলো আসলে ধর্ম তো আর কিছু না মানুষের যে তার মনের যে ইচ্ছা যে সমস্যা তার মাধ্যমে সেটাকে যদি আমরা পরিপরকীয় হিসেবে কাজ করতে পারি তার থেকে বড় আর কিছু হতে পারে আমাদের সরকার চেষ্টা করছে মানুষের মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো কীভাবে সমাধান করা যায় সবকিছু বিশ্বর চেয়ে নামে মানে মন্ত্র মন্ত্রণালয়ের സെക്രട്ടറി মারিশা হোগা পরিবে ও সেনবা পুটায় মহোদয় প্রতি মানে একটু করে না ঠাকুরছো